তাহলে আড্ডা মাড্ডার ভালো একটা জায়গা বানায়।
খুবই সুন্দর একটা জায়গা। হুম হুম এটা কি গাছ ভাই? বন্ধুরা, এটা হচ্ছে তেজপাতা গাছ। বিভিন্ন তরকারিতে যে ব্যবহার করা হয় তেজপাতা, সেই তেজপাতা গাছ হচ্ছে এটি। এটি হচ্ছে যে তেজপাতা। এই তো, এটা চাইলে আমরা তরকারিতে ব্যবহার করতে পারবো। নিয়ে যাবেন একটা? এটি নিয়ে যান, এই বুড়া, এটি এটি নিয়ে যান, এটি হান্ড্রেড পার্সেন্ট, কোনো সন্দেহ নাই। গাছের ডাল কাটা হলো। এই লেকটা বেশ গভীর, এখানে অনেক বড় বড় মাছ আছে। থাক, সমস্যা নেই। আমরা এদিকে আসছিলাম মূলত ঘুরতে, এদিকটায় কখনো আসা হয়নি। আমাদের ঘোরা শেষ, আমরা এখন আমাদের গন্তব্যের দিকে ফিরে যাচ্ছি। কত বড় এটা কি গাছ? কৃষ্ণচূড়া গাছ না? বড় একটি কৃষ্ণচূড়া গাছ। আমাদের নৌকা ওই যে অপেক্ষা করতেছে, তো আমরা এই নৌকাতে উঠবো এখন। ও, আমি ওই পাশে যাই না? এগুলা বাদুরে খায়, এছাড়া আর কি বাদুর আছে, তারপরে যে কটা বানর আছে। হ্যাঁ, তো বন্ধুরা আমরা এখন আমাদের গন্তব্যের দিকে রওনা হয়েছে। এই পাশটাতে অনেক সবজি আছে, আমি আপনাদের সবজি দেখাবো কোনো একদিন। সাগরকলা তো না? সাগরকলা।
বিকালে আমি আসবো। হ্যাঁ না, ভালো ভালো পুরো ক্লিয়ার কর।
এখানে আরেকটা ছড়ি আছে, কলার ছড়ি আছে, ওটা বাদুরে খাইয়ে দিব। যারা প্রফেশনাল ভিডিও করে। হালকা পাতলা একটি ভ্রমণ শেষ করলাম এই অল্প সময়ের মধ্যে।
মাঝি বাইয়া যাও রে কোন দরিয়ার মাঝি, সেই পুরনো গান এখনো হৃদয়ে বাজে। যে তেজপাতা অভিযান আমাদের মুরব্বীরা তুলাচ্ছে। তো তো আমরা এখন নৌকা থেকে নামবো। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।